দাম ভাই 45 ভাই।
কত রে জোড়া? কত
পিস ভাই পিস।
পিস? কত করে
কোনটা?
জোড়া?
এটা দাম চাচ্ছে হলো 1,45,000, এর দাম চাচ্ছে
1,45,000 আর 1,75,000। কোনটা? ওই তোরটা আর ওইটা 1,45,000। 1,45,000 আর 1,75,000 চাওয়া দাম। কোনটা কত বলতেছে রে?
এটা 1,20,000-22 বলতেছে।
কোনটা এটা?
জি, 20-22 দাম বলছে।
1,20,000-22 দাম বলতেছে। আর এটা কত বলতেছে?
এটা 150 ভাঙে, 45, 150 এরকম দাম বলে।
45, 150। এগুলো জাতে কি?
এটা হলো নেপালে গির,
নেপালি গির। আর এটা
এটা 100 মিটার সাইজ।
100 বিটের শাহীওয়াল। নেপালি গির আর 100 বিটের শাহীওয়াল আমরা দেখছি। কোনটা কত বিক্রি?
জি,
কোনটা কত বিক্রি?
এটা 1,55,000 হলে এটা দিব।
এটা হচ্ছে 1,55,000 হলে দিবি।
জি, এটা 26-27 হলে দিব।
আর এটা? এটা 26-27 হলে দিবি। দর্শক শুনছেন, এটা 26-27 হলে দেবে, ওটা 1,55,000 হলে দেবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আমরা দেব। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো কেমন দাম আজকে আমরা সেই তথ্যগুলো নেই। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই। বড় ভাই কত এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই 62 চালছি।
কত? 62।
হ্যাঁ ভাই, এটা নেপালি।
কত নেপালি?
হ্যাঁ
কত করছে এটা?
ভাই, 51-52 বলে,
51-52 বলে। কেমন আশা করছেন তোমরা?
আমরা 56 হলে দেবো।
56 হলে দেবে। 51-52 বলে 56 হলে দেবে। দেখছি আজকে একটু আমদানি কম হাটের মধ্যে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কত চাইছেন বাড়ি?
62 চাই।
62। কত কত এটা?
53, 52।
53-52। 62 চাওয়া। দর্শক শুনছেন, 62 চাওয়া, 53-52 বলে। আমরা দেখছিলাম এখানে দেখছি আমরা দুটি। কিরে কেমন আছিস? ভালো। মাল দুটো তো ভালো,
হ্যাঁ, জিনিস ভালো।
জিনিস ভালো। কত চাইছিস জোড়া?
এগুলো চা দাম 1,56,000।
1,56,000। কেমন দাম দিচ্ছে?
50 টাকা ভাঙতে বলে, 45 46 বলে,
45-46 বলে। টার্গেট কেমন?
48 হলে বেচবো।
48 হলে বেচবো। দর্শক শুনছেন, 148 হলে বল বেচবো, 50 ভাঙতে বলে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে শাহীওয়াল জাতের বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আছে তাই ভাই, শুরু করেন না ভাই, এগুলা শুরু করেন
ওই পাশেরটা তো দেখি একটু। কিরে কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, দুইটাই,
হ্যাঁ, দুইটা বিক্রি করছি আর দুইটা আছে।
দুইটা বিক্রি করছিস, দুইটা আছে।
ফাঁকাত নিয়ে যাও, ফাঁকাত নিয়ে যায়, গরু নিয়ে যাও, বাঁধে তো সমস্যা নাই।
বাজার কেমন আজকে?
বাজার টুকটাক চলতেছে।
টুকটাক চলতেছে। কত চাইছিস জোড়া?
জোড়া 1,35,000।
1,35,000।
35।
কত বলতেছে দাম?
দাম বলতেছে 27 পর্যন্ত বলে।
কত?
27।
27। কি বেচা কেনা কত?
30-এর নিচে দেওয়া যাবে।
30-এর উপরে লাগবে নাকি? 30-এর উপরে লাগবে। চমৎকার দুটি বাছুর।
নাম্বারটা দিয়ে যাও, ডাকে ফোন করে দিব ইনশাল্লাহ, বাড়ির সামনে সাজিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বারটা দিয়ে যাও।
এস
ইয়েস।
দেখেন দেখেন ভালো করে, এই আনা ভিডিও করুক, ভিডিও করুক, স্যার দাও। হাটের সেরা সেরা বাচ্চা করে ভিডিও করুক।
এই কয় মাস বয়স গরুগুলার?
বয়স ক মাস হবে? 3 মাস, 3 মাস করে বয়স হবে এরকমই।
3 মাস। বাছুর।
ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে যাও। হ্যাঁ, ফোন নাম্বারটা লেগে না তো।
কত কত চাইছিস জোড়া?
চা দাম 105 জোড়া, দাম বলে 92।
কত কয়? 92।
জি, টার্গেট 95।
কত টার্গেট? কত? 95।
জি,
92 বলে 95 টার্গেট, আর 105 চাওয়া।
চা দাম 105।
দেখি আরো কিছু গরু এই পাশে আছে।
এ কাকার দিকে বাচ্চাটা।
আজকে সব এদিক ঢুকাইছে না, কাস্টমার এদিক বেশি। কত এটা?
চাওয়া দাম 76।
76। কত করছে?
70 ভাঙতে পারে।
70 ভাঙতে কয়। বেচা কেনা
74।
74। 74 বেচা কেনার দাম।
বড় ভাই কত? বড় ভাই কত চাইছেন?
দাম চাইছি ভাই ৭৫ ভাই।
৭৪। আর কত করছে ভাই?
৬২ ৬৩ বলে।
৬২ ৬৩। কি ৬৫ মার্ক রাখছেন নাকি?
হ্যাঁ,
৬৫ টার্গেট, ৬২ ৬৩ বলে। আমরা দেখি আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখবো।
বাদ দিয়ে নিয়ে যাও মানে একলা দিয়ে যা।
দেখেন এই যে দেখেন বাচ্চা দুটো কি আছে দেখেন, একবারে হাল ম্যাচিং আছে।
খেতলা বাড়ি না ভাই, মারি ফেলাম আছে।
ভাই ও ভাই এরা করেন না ভাই।
ভালো নেন, বলবেন না, এটা বাচ্চা ভালো করে খুলে দেখেন। এই বাচ্চারা এটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই, এটা হাই কোয়ালিটি বাচ্চা দেখেন।
বারবার কইছে আইডিয়া দিছ
এই বাচ্চাটা আপনার এই যে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, 4 মাসের বাচ্চা।
কোনটা হাই কোয়ালিটির বাচ্চা? আচ্ছা, ৪ মাসের বাচ্চা,
এই দেখেন পাশা দেখেন ভাই, বিচ্ছি জ্বালা, কেবল 4 মাস।
কেবল ৪ মাস।
গোলা কম্বল নাবি দেখেন।
কত চাইছেন এটা?
ওরা চাইছে ভাই 98, আর আমি জোয়ারা করছি 94।
৯৮। কোনটা কোনটা?
এটা আর ওইটা।
এইটা আর এইটা 94, 94, আর চাইছে 98।
আপনি বলছেন ৯৪, চাইছে ৯৮।
পারি আমাকে টার্গেট দিচ্ছে ভাই 94 হলে নেন, নাহলে নেন না।
আচ্ছা আচ্ছা, পার্টি কই, পার্টি কই ভাই?
ওই জন্য গুরুর সঙ্গে আলাপ করতেছে। ওই যে পারি। হ্যাঁ ভাই
ভাই আসছেন কোথা থেকে ভাই?
আমি যশোর থেকে ভাই।
যশোর থেকে। বাজার কেমন আজকে?
হ্যাঁ,
বাজার কেমন?
আছে মোটামুটি।
বাজার তো আছে মোটামুটি।
মোটামুটি। কি দাম বেশি চাচ্ছে নাকি?
এখন ভাই দাম তো ভাই জিনিসের ভালো জিনিসের ভালো দাম ভাই।
এখন যাদের গরু তারা তো একটু দাম বেশি চাবে, আর আমরা তো একটু কম পাবো।
আচ্ছা, একটা কম কমবো, এক কথাটা ভালো লাগলো আমার। যাদের, হ্যাঁ
আমরা ভাই কম নেওয়ার চেষ্টা করবো, আর গুরুলা বেশি দামে বেচার চেষ্টা করবে।
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বাড়াইতে পারবো।
ওরা দাম বাড়াইতে পারবে, এই কমাইতে পারবে, আমরা বাড়াইতে পারবো, বাড়াইতে পারবো, ওই সব আর কি। এ ভাইয়া দেওয়া যাবে যেটা কইছি।
এই দিলে দে তো, দেরি করে না, টান নিয়ে
2 4 না।
না দেওয়া যায় না তো,
যা, টান নিয়ে, টান নিয়ে যা,
এই দে, এই দে, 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 চা দেখো।
না দেওয়া না,
এই নিয়ে যা, না না নেই।
দেওয়া না,
খাবার মার।
মারো মারো।
না দেওয়া না,
দে, ভাই কইছে এখন দে, দে, চা দেখো দি। এটা
ভাই কত বলছে? কত ভাই কত বলছেন?
জি,
কত বলছেন?
আমি তো ৯০ বলছিলাম।
হ্যাঁ, তারপরে?
90 দে ভাই, 90 দে। আমরা 4000 টাকা কয় 95 ভাঙ্গি বাঁচা না, 54 টাকার পাড়িয়ে 95 করতে লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি লাস্ট টাইমে 94 500 টাকা বাড়াইলাম,
মানে ৯৪ করে ৫০০ বাড়াইছেন।
হ্যাঁ 500 বাড়াইলাম।
দাম বলতে সত্য কথাটা বলেছেন।
হ্যাঁ ঠিকই আছে।
আমার তো না আসলে ওই দামটা হয়তো আপনি কত
মুজিরা কচুরা দিবি যা, 500 করে দিবি যা।
এ ভাই দিত থাপড় মারতো ভাই।
দেন থাপড় দেন, যা থাপড় দে। আচ্ছা আচ্ছা ভাই, কোয়া দাম নিলে কি হলি 500 করে দিবি কি ভাই?
দাম কত
আরে ভাই, হারা কি নতুন করে বাছুর কিনেছি?
আরে নতুন পুরাতন বলতে নয়, এখন বিষয়টা কিনা জিনিস।
হ্যাঁ 500 করে যা, আর 1 টাকা বাড়াবো না, যা বিসমিল্লাহ ভাই যা। আচ্ছা না ভাই যাও।
আরে দাও, আরে দাও, দাও, এই যে, এই যে কত হয়েছে?
দাও দাও থাপড় দাও দাও। আসো আসো।
৯৪,৫০০। ৯৪,৫০০।
দাম দেন।
দর্শক শুনছেন যে ৯৪,৫০০।
আচ্ছা আসেন না, আসেন,
কি অবস্থা আসলে?
দিবে না, দিবে না, দিবে আপনি চলেন না, কাছে চলেন।
কি অবস্থা? দাঁড়ান একটু একটু, মানে হ্যাঁ 94,500, ভাই বলতেছে 500 কম,
হ্যাঁ ভাই, এত নিলাম ভাই 94,500 টাকা দিয়ে।
আবার বাড়াচ্ছে।
ভাই 500 টাকা, আরে 500 টাকা আমি ডিসকাস করে দিব, এখন দিবে না ভাই।
ভাই বলতেছে
মানে 95,000 টাকা কুষ্টিয়া বাড়ি হিংসা আনছি, সেই কুয়া থেকে 500 টাকা কমেই সব মাথা টাকা পাঁচ ফেলে ফেলে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ
1 ঘন্টা থেকে চার্জ করলাম, তারপরে গুল্লা দিল।
এক ঘন্টা। আচ্ছা, নাম্বারটা বলেন আপনার।
আমার ভাই 017 80 73 75 36।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
মানে আমি কিনতে যেতে হবে ভাই।
কিনতে জিততে হবে। ওকে, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন যশোরের ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।